হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা তোমাদের ইউটিউবের মনিটাইজেশান অন করবে। চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা প্রথমেই তোমাদের ওয়াইটি স্টুডিওতে যাবে। ওখানে গিয়ে তোমরা চলে যাবে তোমাদের আর্ন যে এই অপশনটা আছে এখানে, এই অপশানে চলে যাবে, এই অপশানে যাবে। যাওয়ার পরে এখান থেকে তোমরা নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখবে অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমরা দেখতে পাবে রিভিউ ফেস স্টাম্প, এখানে যে স্টার্ট অপশন আছে এখানে একটি ক্লিক করে দেবে। একটু লোডিং দেবে, তারপরে এরকম বিভিন্ন বিষয় আসবে, নিচের দিকে যাবে, গিয়ে এখানে যে দেখতে পাচ্ছ I accept the base term, এখানে ক্লিক করে দিয়ে অ্যাকসেপ্ট অপশনে ক্লিক করবে। তারপরে এভাবে লোডিং নেবে, নিলে দেখবে যে তোমাদের এখানে রিভিউ বেস টার্ম অন হয়ে যাবে। তারপরে নেক্সট অপশনে আসবে sign up for AdSense for YouTube, এখানে একটি ক্লিক করে দিবে, স্টার্ট অপশনে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদেরকে এরকম এক অপশন দেখাবে। এই প্রথমটা মানে তোমাদের আর কি কোনো অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কি না সেটা, আর এর নিচেরটা মানে তোমাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আর I don't know মানে নিচেরটা একদম ওইটা মানে হচ্ছে তুমি এই বিষয়ে কিছুই জানো না। আমরা এই মাঝখানেরটা নেব, no I need to create one, এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা আমরা একটা তৈরি করব। তো চলো ক্লিক করলাম, করার পরে নেক্সট অপশন নিচের এখানে একটি ক্লিক করে দিলাম। একটু লোডিং নেওয়ার পরেই তোমার যে যে জিমেল অ্যাকাউন্ট রয়েছে সবগুলাই এখানে শো করবে। যে জিমেল অ্যাকাউন্টে এখন এই অ্যাডসেন্স অ্যাকাউন্টটা খুলবে সেখানে ক্লিক করে দেবে। এইখানে একটু সতর্ক থাকবে তোমরা। এখানে দেখো একটা অপশন আছে your billing country and territory, এখানে তোমরা বাংলাদেশটাই সিলেক্ট করে দেবে। এখানে তো দেখছি বাংলাদেশই সিলেক্ট করা আছে, তো ভালো। এই নিচের দিকে তোমরা চলে আসবে,
C.
সব কিছু দেখে নিচের দিকে তোমরা চলে আসবে।
এখান থেকে এই যে I have read and accept the agreement এখানে ক্লিক করে দেবে, দিয়ে এই সেট আপ অ্যাকাউন্ট এখানে ক্লিক করবে। তারপরে নতুন এক ইন্টারফেস আসবে, এখানে কাস্টমার ইনফরমেশান, এখানে তোমার বিভিন্ন রকমের ইনফরমেশান দিতে হবে। আর এই প্রথম অ্যাকাউন্ট টাইপ এখানে ইন্ডিভিজুয়ালি রাখবে তোমরা, এটা রাখাতে সুবিধা বেশি, ঝামেলা কম। এখানে তুমি তোমাদের নামটা দিয়ে দেবে, তোমাদের এনআইডি কার্ডের নাম অনুযায়ী এখানে নাম দেবে। এখানে তোমাদের নেমবারে তোমরা তোমাদের নামটি দিয়ে দেবে। এখানে তোমরা তোমাদের এনআইডি কার্ড অনুযায়ী নাম দিয়ে দিবে। তারপরে এই অ্যাড্রেস লাইনে তোমরা তোমাদের ঠিকানাটি সুন্দরভাবে এনআইডি কার্ডের পেছনে যে ঠিকানা আছে ওইটাই তোমরা এখানে সুন্দরভাবে দিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। নিচে তোমার সিটিটা দিয়ে দেবে। আর এখানে তোমার পোস্টাল কোড, তোমার এনআইডি কার্ডের পিছনে যে একটা 4 ডিজিটের পোস্টাল কোড আছে ওইটা এখানে দিয়ে দেবে। আর এখানে তোমরা তোমাদের নাম্বারটি দিয়ে দেবে সুন্দরভাবে। তোমরা এইভাবে তোমাদের এনআইডি কার্ডের পিছন থেকে ওইটা যে তোমার অ্যাড্রেস নাম্বার সেটা অ্যাড্রেস লাইনটা সব লিখে রাখবে, আগে থেকে লিখে কপি করে নিবে, নিয়ে এখানে পেস্ট করে দেবে। তারপরে তোমার এই অ্যাড্রেস লাইন 2 কখন দেখবে, যখন দেখছে একটার মধ্যে আটছে না তোমার, তখন এখানে নিচে দিয়ে দেবে। আর সিটি তোমরা তোমাদের জেলাটা দিয়ে দেবে। আমি আমারটা দিয়ে দিলাম। তারপরে এখানে তোমরা তোমাদের পোস্টাল কোড তোমাদের এনআইডি কার্ডেই দেওয়া আছে, ওই পোস্টাল কোডটি এখানে দিয়ে দেবে। সুন্দর তোমরা সব কিছু দেওয়ার পরে ঠিকঠাকভাবে সব কিছু দেখে নেবে। আর তোমরা নিচে তোমাদের নাম্বারটি দিয়ে দেবে। তারপরে সব কিছু আরেকবার দেখে নেবে, নিয়ে তারপরে তোমরা অ্যাপ্লাই অপশনে ক্লিক করবে। কারণ এইখানে যদি কোনো ভুল হয় তাহলে আর ঠিক করার কোনো ওয়ে থাকবে না। তাই এখানে একটু সময় লাগলেও তোমরা সময় নিয়ে হলেও জিনিসটা দেখে শুনে তারপরেই অ্যাপ্লাই করবা। এখন আমাদের এইখানে সব কিছুই ওকে। এখন আমরা এই সাবমিট অপশনে ক্লিক করব।
তাহলে দেখবে একটু লোডিং নেবেন, নেওয়ার পরেই তোমাদের এইরকম একটি অপশন আসবে। তখন তোমরা তোমাদের একটি ভেরিফিকেশান চাবে, এই ভেরিফিকেশানে তোমরা যেটা চাও সেটা দিয়ে দিবে। তোমাদেরকে একটি এখন মেসেজ পাঠানো হবে, মেসেজ বা কোনো ভয়েস এরকম কিছু আসবে। কোডটি পাঠিয়ে দিয়েছে, এখন এই কোডটি দিয়ে দিতে হবে। এই কোডটি সঠিকভাবে বসিয়ে এই সাবমিট অপশনে ক্লিক করে দিবে। তারপর এখানে কিছুক্ষণ একটু অপেক্ষা করবে, তাহলে তোমরা তোমাদের যে মেন ইউটিউবের যে ওয়াইটি স্টুডিও ওইখানে তোমাদেরকে নিয়ে যাবে। কিছু অটোমেটিকলি দেখো ওইখানে নিয়ে আসলো। একটু অপেক্ষা করো, তাহলে দেখবে এখন এইখানে তোমার লেখা আসলো ইন প্রোগ্রেস। এই ইন প্রোগ্রেস মানে এইখানে তোমাদেরকে তোমাদের চ্যানেলটি যাচাই বাছাই করবে 2 থেকে 3 সপ্তাহের মতো, কিন্তু খুব সব কিছু ঠিকঠাক থাকলে 3-4 ঘন্টা বা 10 ঘন্টার মধ্যেই দিয়ে দেয়। অনেক সময় একটু দেরি করে, 10 দিনের মতো হয়তো বা সর্বোচ্চ হলে দেরি করতে পারে। তারপরে নেক্সট এইটা যদি চলে আসে তারপরে নেক্সট ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো।